আগামী নির্বাচনের ট্রেন চলতে শুরু করেছে জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এটা আর থামবে না। তবে এর পাশাপাশি প্রয়োজনীয় রাষ্ট্রীয় সংস্কারের উপর জোর দিয়েছেন তিনি। বলেছেন, বিগত পনেরো বছরের গুম খুন সহ জুলাই বিপ্লবে গণহত্যাকারীদের যে কোনো মূল্যে বিচারের মুখোমুখি করা হবে। দেশের অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে উল্লেখ করে এই নোবেলজয়ী দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে কিছুটা ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। বলেছেন, প্রবাসী বাংলাদেশিদের পোস্টাল ভোটের ব্যবস্থা করতে চান তিনি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
শুরুতেই জুলাই বিপ্লবের প্রায় দেড় হাজার শহীদ এবং প্রায় বিশ হাজার আত্মত্যাগী যোদ্ধার প্রতি গভীর শ্রদ্ধা জানান ডক্টর মোহাম্মদ ইউনূস।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম একশো দিন অতিক্রম করলাম।
একই সাথে শহীদ পরিবারগুলোকে পুনর্বাসন, আহতদের সুচিকিৎসা নিশ্চিত করা সহ গণহত্যায় জড়িতদের যে কোনো মূল্যে বিচারের হুঁশিয়ারি জানানো হয় জাতির উদ্দেশ্যে দেয়া চতুর্থ ভাষণে।
প্রতিটি হত্যার বিচার আমরা করবই। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারের যে উদ্যোগ আমরা নিয়েছি তার কাজও বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে। পতিত স্বৈরাচার শেখ হাসিনাকেও আমরা ভারতের কাছ থেকে ফেরত চাইব। কেবল জুলাই আগস্ট হত্যাকাণ্ডই নয়, আমরা গত পনেরো বছরে সব অপকর্মের বিচার করব। অভিযুক্ত যত শক্তিশালী হোক, যে বাহিনীরই হোক, তাকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। কেবল দেশে নয়, গুম, খুন ও জুলাই আগস্ট গণহত্যার সাথে জড়িতদের আমরা আন্তর্জাতিক আদালতেও বিচারের উদ্যোগ নিয়েছি।
দ্রব্যমূল্যের কষ্টের কথা উল্লেখ করে তা সহনীয় করার চ্যালেঞ্জ নিয়ে কাজ করছে সরকার।
ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রধান প্রকৌশলী করিম খানের
তাছাড়া পতিত সরকারের ধ্বংসের দ্বারপ্রান্তে রেখে যাওয়া অর্থনীতির সচলে তার সরকার কাজ করছে জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, তার সরকার বর্তমানে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিচ্ছে গ্রহণযোগ্য একটি নির্বাচন উপহার দেওয়ার।
অন্তর্বর্তী সরকার সৃষ্টি হয়েছে রাজনীতিকে নীতির কাঠামোয় আনার জন্য এবং রাজনীতির জন্য নতুন পরিবেশ সৃষ্টির নিবিড় আকাঙ্ক্ষা থেকে। এই আকাঙ্ক্ষা পূরণ করা থেকে জাতিকে বঞ্চিত করবেন না। নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না। কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে। এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেল লাইনগুলো বসিয়ে দিতে পারি, আর তা হবে রাজনৈতিক দলসমূহের ঐক্যমত্যের মাধ্যমে।
নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর দাবির দিকে ইঙ্গিত করে ডক্টর ইউনূস যৌক্তিক সংস্কারের সুযোগ দেওয়ার জন্য বেশ কয়েকবার সকলের প্রতি আহ্বান জানান।
তবে আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা সুযোগ দিলে প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব। ততদিন পর্যন্ত আমি আপনাদের ধৈর্য ধারণ করার অনুরোধ করব। আমরা চাইব আমরা যেন এমন একটি নির্বাচন ব্যবস্থা সৃষ্টি করতে পারি যা যুগ যুগ ধরে অনুসরণ করা যাবে।
এর ফলে সাংবাৎসরিক রাজনৈতিক সংকট থেকে আমাদের দেশ রক্ষা পাবে। এই জন্য প্রয়োজনীয় সময়টুকু আমি আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি।
তার সরকারের বিরুদ্ধে চলা দেশি বিদেশি ষড়যন্ত্র মোকাবেলায় দেশবাসী সহ সব রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
এই সরকারকে ব্যর্থ করার জন্য, অকার্যকর করার জন্য বিশাল অর্থে বিশ্বব্যাপী এবং দেশের প্রতিটি স্থানে, প্রতিটি প্রতিষ্ঠানে এক মহাপরিকল্পনা প্রতি মুহূর্তে কার্যকর রয়েছে। তাদের একটি বড় প্রচেষ্টা হচ্ছে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করা। তারা সফল হওয়া মানে জাতির মৃত্যু, জাতি হিসেবে আমাদের অবসান। সাবধান থাকুন, তাদের সকল হীন প্রচেষ্টাকে আমাদের ঐক্যের মাধ্যমে নস্যাৎ করে দেন, যেভাবে নস্যাৎ করেছিলেন তাদের বন্দুকের গুলিকে, তাদের আয়নাঘরকে, প্রতি পায়ে তাদের অনাচারের শিকলকে। এ ব্যাপারে সবাই একমত থাকুন, ঐক্যবদ্ধ থাকুন।
তবে বহু ষড়যন্ত্রের পরও বিদেশি রাষ্ট্রগুলো অতীতের যে কোনো সময়ের চেয়ে বর্তমান সরকারকে অনেক বেশি সহযোগিতার আশ্বাসের কথা জানান ডক্টর ইউনূস।
ইউরোপিয়ান ইউনিয়নের বিশ দেশের বিশ জন রাষ্ট্রদূত দিল্লিতে থাকেন, সাত দেশের সাত রাষ্ট্রদূত ঢাকায় আছেন। দিল্লি থেকে একসঙ্গে বিশ জন রাষ্ট্রদূত সহ মোট সাতাশ রাষ্ট্রদূত সমবেতভাবে আমার সঙ্গে বৈঠক করার জন্য আগামী কয়েকদিনের মধ্যে ঢাকায় আসছেন। আগে কখনো ইউরোপিয়ান ইউনিয়নের সাতাশ জন রাষ্ট্রদূত একত্র হয়ে সরকারের সঙ্গে আলোচনায় বসেনি। দিল্লি থেকে এই বিশাল সংখ্যক রাষ্ট্রদূত একসঙ্গে বৈঠক করার জন্য কোনোদিন আসেনি। এবার এই কাজটি করার পেছনে আছে ইউরোপিয়ান ইউনিয়নের সমর্থন প্রকাশ করা এবং অর্থনৈতিক ক্ষেত্রে উচ্চ পর্যায়ের সহযোগিতা গড়ে তোলা।
তৈরি পোশাক শিল্প সহ অন্যান্য ক্ষেত্রে দাবি দেওয়ার জন্য সড়কে না নেমে যথাযথ মাধ্যমে সরকারের কাছে উপস্থাপনের আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
আপনারা সবাই ভালো থাকবেন।
আব্দুল্লাহ তুহিন, Jamuna news, ঢাকা.
বন্যা মোকাবিলা বন্যা পরবর্তী পুনর্বাসনের লক্ষ্যে বিশ্বব্যাংকের দুশো